গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমরা চলে গেছিলাম মেলায়। মেলায় না একটা পেস্ট্রির দোকান দিয়েছিল, সব বাড়িতে বানিয়ে আর কি নিয়ে আসছিল। ওদের দোকানে গিয়ে আমরা পেস্ট্রি খাচ্ছিলাম। তো খাওয়া টাওয়া হয়ে গিয়ে ভাবলাম বাড়ি চলে যাবো।
দেখো খালি
দোকানটার মধ্যে কত রকমের পেস্ট্রি ছিল, বিভিন্ন ধরনের পেস্ট্রি ছিল। এই আইসক্রিম ওয়ালা পেস্ট্রিগুলো তো খুব ভালো লাগছিল দেখতে। আমরা সেদিনকে না অনেকগুলো পেস্ট্রি খেয়েছিলাম, কারণ রোল চাউমিন মোগলাই আর কত খাবো, এই জন্য পেস্ট্রি খাচ্ছিলাম। এত এত ভালো করেছিল। বাবাই একটা ব্রাউনি নিয়েছিল, তারপর রসমালাই কেক নিয়েছিল, ফাটাফাটি খেতে ছিল। মানে যারা বানিয়েছিল সত্যি ভালো বানিয়েছিল। আর মিষ্টিকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ওই মিষ্টি তো তেলে ভাজা খেতে পারবে না, আমরা তো ফুচকা টুচকা খেতে পারবো। তো এইসব করে আজকের আমরা বাড়ি চলে যাবো। আজকের আর মেলা ঘুরিনি, জাস্ট একটুখানি বিকেলবেলা হালকা পাতলা খিদে পেয়েছিল বলে এই পেছনের দিকে একটা মঞ্চ হয়েছিল, সেইখানে গান শুনে পেস্ট্রি খেয়ে আজকের আমরা বাড়ি চলে যাব। তারপর হচ্ছে গিয়ে আমাদের আর ভালো লাগছিল না, শরীরটা খুব ঠান্ডা পড়েছিল, তো সেদিন আর ঘুরতেও ইচ্ছে করছিল না, ওই কারণে আর মিষ্টি উৎপাত করছিল। তো আজকের মতো গুড নাইট, আবার সকালে দেখা হচ্ছে। তো গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি নেহা, রোজকার মতো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। অ্যাকচুয়ালি আমি এটার ভয়েস ওভারটা এই কারণেই দিচ্ছি, কারণ ভিডিওর সাউন্ডটা একদম আস্তে এসছে, এই কারণে এই জন্য ভয়েস ওভার দিচ্ছি।
আর এই হচ্ছে গিয়ে ব্যাপার।
দেখো আমি সকাল সকাল উঠে গেছি, আর এই ঘরটার মধ্যে না ভাল লাগে আমার। বিয়ের পর আমি তো প্রথম এসেছিলাম, তো এই বাড়ির এই ঘরটা মানে আমার যে ঘরটা, এই ঘরটা আমি হতে দেখেছি, কারণ আমাদের যখন রেজিস্ট্রি হয় সেই সময় এই ঘরটাতেই আমাদের রেজিস্ট্রি হয়েছিল। তখন এই ঘরটা সবে ইনবিল্ড হচ্ছিল, মানে তৈরি হচ্ছিল, আর এখন তো তৈরি হয়ে গেছে। এই যে মিষ্টিকে আমি সকালবেলা মিষ্টিকে দুধ রুটি করে এনে খাবার খাওয়াচ্ছিলাম, খাবার খাওয়াতে খাওয়াতে আর বললাম না একটু ভিডিওটা স্টার্ট করি, কারণ যখন এনার্জি পাই তখনই আমি ভিডিও স্টার্ট করে দিই, কারণ মাঝে মাঝে আমার প্রচন্ড বোরিং লাগে, তখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। আর আমি কি বলছিলাম বলতো, এখানে এটাই বলছিলাম যে আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজ কমপ্লিট করবো, তারপর আমাদের প্ল্যান আছে আজকের একটু বেরোবো। সবার ফার্স্টে টুম্পা আর আমি যাবো, একটু কিছু কেনাকাটা আছে, অনেকদিন পর বাড়ি গেছি তো টুকটাক কিছু জিনিস কিনবো, আমার জায়েরও কিছু কেনার আছে, তো ওই জন্য ওইগুলো সেগুলোকে কিনবো। আর এইদিকে দেখো আর একজনকে দেখো, এই আমার যে আর কি ড্রেসিং টেবিল আছে সেইখান থেকে একটা ভাঙা সানগ্লাস বার করেছিল, সেই সানগ্লাসটা বার করে মিষ্টি খেলছিল। আর এই দেখো আমার বাড়ির পাশেই না, মানে আমার জানলা থেকে না এই বাগানটা দেখা যায়। দেখি কি এই বাগানের মধ্যে বাপি আর শ্যানো কাকিমা মিলে খুব সুন্দর সবজি চাষ করেছে। দাঁড়াও নিচে যাই, তোমাদেরকে পরে একদিন সময় করে দেখাবো। তো এইখানে মিষ্টি আবার এই করতে করতে বলছে কি মাম্মা মামার না শি পেয়ে গেছে, টয়লেট হবে। আর ও এখন না টয়লেটে বসে টয়লেট করাটা খুব সুন্দর শিখে গেছে, পটি করা, টয়লেট করা। তো এই জিনিসটা খুব সুবিধা হয়, কারণ এতে কি হয় জানো তো, মানে শীতকাল তো এমনি এমনিতেই জামা কাপড় শুকোতে চায় না। আর আগে যখন বলতে পারতো না, সবসময় তো হাগিস পরিয়ে রাখা যায় না, কারণ র্যাশ উঠে যায় পাছুর মধ্যে। তো যাই হোক আমি বললাম চল নিচে চল, তোকে তাহলে টয়লেট ফয়লেট করিয়ে একটু নিচে নিয়ে যাই, কারণ নিচ থেকে বাপি সাড়া দিচ্ছিল, কারণ বাপি অফিস থেকে এই বাপি অফিসে যাবে আর কি, বাপিও বেরোবে, তোকে আমি সেই ফাঁকে একটু দেখা করিয়ে নিয়ে আসবো। আর বাইরে বেরিয়েই ও বলে কি মাম্মা আমি আর ইসে করবো না, সি করবো না, তুমি চলো। আমি বললাম ঠিক আছে তাহলে তাই চল, করবি না যখন।
আর এই শীতকালে কি হয় জানো তো, এখন চতুর্দিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়, এইদিকে জামা কাপড় ঝুলছে, ওইদিকে জামা কাপড় ঝুলছে, কারণ পুরোনো জামা কাপড় তো পরিষ্কারভাবে শুকায় না। তোমার ফোন আছে উপরে রাখা,
পেপারওয়ালাটার পয়সা এখানে আছে, যদি আসে দেবো, আসবে না এখন, ও রাত্রিতে ছাড়বে।
চলো বসে খেয়ে নাও, তারপর তাহলে গরম গরম দুটো
ওর বাবাই তো
এই দেখো, যেমন বলছিলাম
ভাত খেতে পারতে গো।
না না, এত তাড়াতাড়ি ভাত খেয়ে যাবে, প্রত্যেক দিন করতে যাবে, ইয়ে হয়ে যাবে, ভুঁড়ি বাড়িয়ে যাচ্ছে।
আমাদের নিচের ঘরের অবস্থা দেখো, সব জামা কাপড় আমরা কি করি সন্ধে হতে হতেই তুলে রাখি, আবার রোদ উঠলেই সব বাইরে মেলে দিই। এদিকে মিষ্টিকে খাওয়াতে খাওয়াতে ও চলে এসছে বাইরেটার মধ্যে, আমাদের বাগানটার মধ্যে। আসলে কি কথা যে ব্যাপারটা কি জানো তো, ঘরের মধ্যে সকালবেলা কেউ থাকে না, নিচটা একটু ফলো আপ রাখতে হয়।
আর আমাদের এই বাগানটার মধ্যে না সকালের দিকটা একদম মানে ফার্স্টের দিকটা নটা থেকে দশটার দিকটা খুব রোদ আসে, এত রোদ আসে তখন এই সময়টা না এখানটার মধ্যে বসতেও ভালো লাগে। বাড়িতে যখন সবাই থাকে আমরা এখানের মধ্যে মাদুর পেতে সবাই মিলে বসে কি করি বলতো, টিফিন খাই। যেমন হচ্ছে গিয়ে একটু রুটি যাই খেলাম, মুড়ি যেদিন যেটা খেলাম সেগুলো এখানে বসে খাই, এত ভালো লাগে। গায়ে পিঠের মধ্যে হালকা হালকা রোদ লাগে তো বেশ ভালো লাগে। আর এখানে অনেক সবজি হয়েছে। আর আমি দেখো এখানে মিষ্টিকে খাওয়াতে লেগে গেছে, আমি ওইখানে যাচ্ছি বাগানে যাচ্ছি তো মিষ্টি বাগান থেকে বেরিয়ে যাচ্ছে, আর হচ্ছে গিয়ে আমি বেরিয়ে গেলে মিষ্টি আবার বাগানে যায়, ও আমাকে দেখলেই খাবার নিয়ে দেখলেই ও পালায়। আর এখানটার মধ্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত সবজি হয়েছে, কি সবজি হয়নি, ক্যাপসিকাম, শসা, তারপর হচ্ছে গিয়ে মূলো, কফি, সমস্ত কিছু খুব সুন্দর সুন্দর সবজি হয়েছে। মানে আমার না বিশেষ করে সবজির গাছ দেখতে খুব ভালো লাগে, আর আমি পারি না সেরকম ভাবে সবজির মানে গাছের পরিচর্যা করতে, এগুলো আমাদের শ্যানো কাকিমাই দেখে, কাকিমা ভালো পারে। এই করতে করতে ওর পিছনে ছুটতে ছুটতে এবার আমার খিদে পেয়ে গেছে। তো এই দেখো সেদিন আমাদের সকালে টিফিনে হয়েছিল খিচুড়ি আর ডিম সেদ্ধ বা ডিম ভাজা, যারা ভাজা খাবে তাদের ডিম ভাজা, আর যারা খাবে না তাদের জন্য ডিম সেদ্ধ। আমি ডিম সেদ্ধ আর খিচুড়ি খেয়েছিলাম সেদিন। আর আমার কিন্তু সকাল সকাল বিশেষ করে এই খিচুড়ি আর ডিম সেদ্ধ খেতে বেশ ভালোই লাগে। এইটা হচ্ছে মিষ্টির জন্য করা, মিষ্টির সঙ্গে সঙ্গে আমরাও সবাই খেয়ে নেবো। আমি প্রথমে একটু টেস্ট করে দেখলাম ভালোই লাগছিল, তারপর বললাম না এবার বসি, বসে খাওয়া দাওয়া চালু করা যাক। তারপর আমি ঝটপট ঝটপট খেতে লাগলাম খিচুড়ি আর ডিম সেদ্ধ, আর খেতে খেতে এইটা ভাবতে লাগলাম যে আজকে রান্নাটা কি করা যায়। যখন বাড়িতে থাকি বুঝতে পারি না। এই হচ্ছে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে হচ্ছে গিয়ে পার্থক্য, যেটা শ্বশুর বাড়ি গেলে পরেই বোঝা যায় যে একটা মেয়ের উপরে কত দায়িত্ব চলে আসে, তখন কিন্তু মেয়েটার বয়স দেখা হয় না। সে যদি একটা চোদ্দ বছর বা বারো বছর মেয়েও বিয়ে করে যায় তখনও কিন্তু তাদের এই এই দায়িত্বগুলোই পালন করতে হতো। আর আগে আমি মাকে বলতাম তুমি খালি রান্নার চিন্তা করো, কি রান্না হবে কি রান্না হবে, এখন বুঝতে পারি আসলে কি বলতো এই চিন্তাগুলো চলেই আসে। আমিও সবসময় এটাই ভাবি কি রান্না করবো আজকের, কি হবে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আয় একটা ঢুকিয়ে আয়। আর এই দেখো এখানে আমি খেতে খেতে মিষ্টিকে এখন আবার ডাকছিলাম যে মিষ্টি আয় খেয়ে নে, ওকেও দুগাল দিচ্ছিলাম যদি খায় এই আর কি। আর আমাদের ঘরটা জাস্ট ইগনোর করো বন্ধুরা, কিছু করার নেই জানো তো, এত মানে জামা কাপড় হয়ে গেছে না, সেগুলো যদি না শুকোয় ওই ভেজা অবস্থায় তো তুলেও রাখা যায় না, না ঠিক মতো রোদ বেরোচ্ছে না। আর ওয়েদারের কথা তো কি বলবো, এই বৃষ্টি, এই মেঘ আসে, এই কুয়াশা আচ্ছন্ন হয়ে যায়, মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে। গ্রামের আমাদের এমন অবস্থা হয়েছিল। আর তো কি বলতো, যখন রোদ ওঠে খুব রোদ ওঠে, আর যখন রোদ উঠছে না টানা মেঘলা ওয়েদার। আর তাই জন্যই না ভাবছি কি করবো কি করবো। সেদিন সকালের দিকটা না এত মেঘলা ছিল, অনেকক্ষণ পরে রোদ উঠেছিল, তাই জন্য ভাবলাম কি থাক খিচুড়িটা হয়েছে খিচুড়িটাই আগে খাই। আবার খেতে খেতে মাথাতেও চিন্তা ছিল, বলছিলাম না তোমাদেরকে কি রান্না করবো, এই হচ্ছে গিয়ে একটা হেডেক। তাই এখন বুঝি মায়ের কত হেডেক ছিল যখন কিনা মা এইসব গুলো করতো। আর আমি তো বাপের বাড়িতে থাকলে আমার এইসব কোনো হেডেক থাকে না, শ্বশুরবাড়ি গেলেই কত চিন্তা করতে হয় না। তো এই দেখো আমি ফল সমস্ত কিছু কেটে পেঁপে পেয়ারা আর হচ্ছে গিয়ে কেটে নিয়ে ওপরে নিয়ে চলে এসেছিলাম, কারণ বাবাই ছিল বাড়িতে। আমি বললাম কি না বাবাইকে একটু দিয়ে আসি, ওকে কেটে না দিলে তৈরি করে না দিলে ও খেতে পারে না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আমাদেরকে কি বলতো সবকিছু করেই খেতে হবে, কারণ জানি আমাদেরকে কে করে দেবে যদি নিজেরা না করে নি। এই হচ্ছে আমার ঘর। আমি দেখো উপর থেকে নিচে এসেছি আর মিষ্টি ঘরের কি অবস্থা করে ফেলেছে। আর উপরে এসে দেখি কি ওর বাবা মানে আমার বর বসে বসে ফোনের মধ্যে বই দেখছে সাউথের, আর শুয়ে শুয়ে ফল খাবে। আমি বললাম তুমি যাবে আমাদের সঙ্গে, আমরা কেনাকাটা করতে যাবো। পরিষ্কার করে দিল আমি যেতে পারবো না, তোমরা চলে যাও। আর বললাম থাক, বেকার ওকে নিয়ে গিয়ে লাভও নেই, বেকার ঝামেলা হবে। ভেবেছিলাম মিষ্টিটাকে ওর বাবার কাছে রেখে আমরা যাবো দুজনে মিলে, আমি আর আমার জা আর কি কেনাকাটা করতে। তারপরে বলে না তুমি যাবে, তুমি মেয়েকে নিয়ে যাও, ওকে রেখে যেও না, এই না সেই না, এত বকর বকর করছিল, আমারও মাথা গরম হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে আমার মেয়ে তো, সব দায়িত্ব যখন আমার, আমি নিয়ে যাব, তোমাকে রাখতে হবে না। আর আমি ওকে নিয়েও গেছিলাম। আমি থাক চল তো মিষ্টি, মেয়েকে ড্রেস ট্রেস পরিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর বাইরে বেরিয়ে দেখো টোটো ধরে নিয়েছিলাম, টোটো করে যাচ্ছিলাম। আমরা ফার্স্টে একটা দোকানে যাবো, তারপর ওখান থেকে মেলায় যাওয়ার প্ল্যান আছে। এবার দেখা যাক কি হয়, যদি তাড়াতাড়ি কেনাকাটা হয়। তো মিষ্টি দেখো এখন টোটোতে উঠতে খুব ভালোবাসে, কারণ এই খোলা হাওয়া লাগে তো, অটো টোটো খুব ভালোবাসে, খুব আনন্দ পায়। আর খালি বেরোলে বলে মা এটা টোটো, আমি টোটোতে যাবো, আমি টোটোতে যাবো। আর ও ওরকম ভাবে ওই পাশে একা বসবে ধরে। আমি ওকে কত বললাম মাঝখানটায় বসো আমাদের, ও বলছে না বসবে না। আমি আবার আমার ও আবার তখন ওর জেম্মা আবার ওর পেছনে লাগছিল। আমি আবার ওর জেম্মাকে বললাম, টুম্পাকে বললাম তুই পা দিয়ে একটুখানি ঘিরে রাখ সাইড দুটো, আর বেশ সুন্দর ধরে বসে জানো তো। আর এই করতে করতে আমরা চলে এসেছি দোকানে, যেখান থেকে জিনিস কিনবো। বাবার জন্য কিছু জিনিস নেবো, আমার শ্বশুরের জন্য নেবো, তারপর টুম্পা নেবে, টুম বয়সের জন্য, দাদার জন্য নেবে, ওরও অনুষ্ঠান বাড়ি আছে সেইখানে কিছু দেওয়ার আছে, সেগুলো জিনিস কিনবে। তো বেশ সময় লাগছিল। আর মিষ্টি এইখানে চালু করে দিয়েছিল দুষ্টুমি। এই দোকানে একটু গান বাজছিল না দোকানের বাইরে, সেই গান শুনে এই দেখো ফার্স্টে নাচলো কিছুক্ষণ, বাদরামো করতে করতে হচ্ছিল না, যে মাকে বলছে যে মা তাড়াতাড়ি করো। এদের যে ট্রায়াল রুম আছে দোকানে, সেই ট্রায়াল রুমে ঢুকে গিয়ে দরজা আটকে দিয়েছিল। মানে ওকে নিয়ে যেখানেই যাবো মাঝে মাঝে এমন কাণ্ড করে না কি বলবো। এই করতে করতে প্রচন্ড খিদে পেয়ে গেছিল, আর ভাল লাগছে না। বাবাই ফোন করে বললো আমি মেলায় চলে এসেছি, তোমরা আসো। তারপর আমরা ওখান থেকে টোটো করে আবার চলে এসেছি মেলায়, কারণ মেলা আমাদের বাড়ির একদম কাছে। তো তাই জন্যই এখন আমরা কি করি তো বাজারে যাই না, মেলায় চলে এসেছি। মেলায় এসে আমি না একটু কিছু খাই, প্রচুর খিদে পাচ্ছে, কি খাবো কি খাবো। রোল চাউমিন অতটা ভালো লাগে না দোকানের, এখানে রোলগুলো না একদমই ভালো করে না, পাতলা রুটির মতো করে। ওই জন্য আমরা দোকানে রোল খাই না ওই গ্রামের দিকে গেলে। তো এখানে এলাম কি খাবো, বাবা বললো অনেকদিন রুমালি রুটি খাই না। না আমার ফার্স্টে বলছিল তুমি অর্ডার দাও কি খাবে, আমি বলছিলাম তুমি অর্ডার দাও। ও ভালো করে জানে, ও না অর্ডার দিতে চায় না, ও জানে খারাপ যদি কিছু হয় তো তাহলে আমাকে কথা শোনাতে পারবে না। ওর জীবনের সব থেকে বড় এইম হলো আমাকে কথা শোনানো, এটাই হচ্ছে ব্যাপার। একা আমার বরের না, সবার বরই, সব বড়াই একটু এমনই হয়, আমি এখন বুঝেছি। আর এই দোকানে হচ্ছে গিয়ে সমস্ত ধরনের খাবার ছিল, মোমো থেকে শুরু করে কাটলেট থেকে শুরু করে মোগলাই, লেগ পিস, তন্দুরি, সমস্ত কিছু ছিল। আমি বললাম না চলো, প্রচুর খিদে পেয়েছে, এখন ওইসব হালকা পাতলা খাবার খেয়ে কিছু হবে না, তাই না ভেবেছিলাম কাটলেট খাবো। আমি বললো ওইসব না খেয়ে পেট ভর্তি হবে এরকম কিছু খাবার খেয়ে নাও। আমি বললাম ঠিকই বলেছে কথাটা, তো চলো ও যখন অর্ডার দেবে না আমি অর্ডার দিই। আর অর্ডার দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, কি অর্ডার দিয়েছিলাম দাঁড়াও আসুক তোমাদেরকে দেখাচ্ছি। অনেকক্ষণ ওয়েট করার পর মানে প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমাদের খাবার আমাদের সামনে চলে এসেছে। এই দেখো, এই হলো আমাদের খাবার। আমরা অর্ডার দিয়েছিলাম সেদিন চিকেন কষা, প্লেন চিকেন কষা আর কি যেমন হয় সেই চিকেন কষা, আর হচ্ছে রুমালি রুটি। চারটে রুটি অর্ডার দিয়েছিলাম, আমার আর টুম্পার একটা একটা করে, বাবাইয়ের দুটো, ওর খিদে ছিল, আর তার সঙ্গে একটু স্যালাড দিয়ে দিয়েছিল। আর এত ভালো করেছিল না চিকেন কষাটা, কি বলবো, মেলা মেলাতে যে এত ভালো চিকেন কষা করবে এটা কোনো আমার আইডিয়া ছিল না, বাট খুব ভালো করেছিল। বাট কোয়ান্টিটি প্রচুর কম ছিল দাম অনুযায়ী। পরে আমাদেরকে আবার চিকেন নিতে হয়েছে, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো যাই হোক, রান্নাটা জাস্ট ফাটাফাটি ছিল, ভালো খেয়েও ছিলাম। কিন্তু এই যে মিষ্টিকে দেখেছো বোতল নিয়ে উৎপাত করা স্টার্ট হয়ে গেছে, ও ওরকমই করে সবসময়। ভাবলাম না দেরি না করে চটপট চটপট খাই, খাবারটা যেহেতু ভালো। কিন্তু জানো তো রুমালি রুটি না, মানে ফার্স্টে মনে হয় কি না না পুরোটা খেয়ে নিতে পারবো, কিন্তু একটা রুটি খেতে গেলেই এত কষ্ট হয়, তখন মনে হয় কি বাবা একটা রুটি খাওয়াটাও যেন ডিফিকাল্ট। রুমালি রুটি আমার একটা খেলেই সাধারণত পেট ভরে যায়। তন্দুরি রুটি, রুমালি রুটি এগুলো প্রচন্ড ভারী হয় না। আর এই দেখো আমরা খাচ্ছি আর একজনকে দেখো মিষ্টিকে একটু রুটি খাইয়ে দিয়েছিলাম, চিকেনটা দিইনি কারণ চিকেনটা একটু ঝাল হয় তো ওই জন্য দিইনি। আর তার মধ্যে রাস্তা মানে দোকানের রাস্তার করা জিনিস কেমন না কি তেল দেওয়া না কিভাবে করা, আমাদের পেটে সব সয়ে যায়।
হ্যাঁ, বাবাই বলে আমাদের গরুর পেট, কিন্তু মেয়ে তো বাচ্চা না, ওর পেটে এই তেল মশলা এই সমস্ত কিছু তো হজম হবে না। তাছাড়া ঝাল ও খেতেও চায় না, ওকে দিইনি। অনেক সময় জলে মাংসটা ধুয়ে দিলেও খায়, বাট আমি আর দিইনি রাস্তার খাবার বলে। আমি টুম্পাকে বলছি, টুম্পা তাড়াতাড়ি তাড়াতাড়ি খা, খেয়ে দিয়ে এবার বাড়ি যেতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে আমরা বাইরে বেরিয়েছি, সেই দুপুরবেলা বাড়ি থেকে বেরিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি আমরা বাড়িতে। বাড়িতে এসে জাতীয় পোশাক পরে নিয়েছি, মানে হচ্ছে গিয়ে নাইটি, যেটা ছাড়া আমার একদমই চলে না ভাই। আমি যতই যা ড্রেস পরে বিশ্বাস করো রাত্রিবেলা আমার নাইটি লাগে। বাবাই একটা নতুন ফোন কিনেছে, সেইখানে আর কি সব ফটোগুলো নিয়ে এসছে ট্রান্সফার করে, সেটাই আমাকে দেখাচ্ছিল। আর ও যে ফোনটা নিয়েছে সেটা ভিভো, ভিভোর একটা নতুন ফোন লঞ্চ করেছে। ওর একটা ফোন ব্যবসার জন্য প্রয়োজন ছিল, কাজের জন্য, তো তার জন্য কিনেছে, সেটাই দেখাচ্ছিল, আমি দেখছিলাম। ওর জন্য ও আমাদের সঙ্গে যায়নি, ও একা গিয়ে ফোন কিনে এনেছে। আমি বললাম ভালো করেছে। আর এদিকে জেম্মা মিষ্টির পেছনে লাগছিল। তা আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমাদের সঙ্গে থেকো। তো আজকের মতো তো টাটা, বাই বাই, আবার যেন তোমাদের দেখা পাই। Good night, sweet dreams. আর মিষ্টিকে দেখেছো, যা জিনিস পাবে এখন ইদানিং এরকম হয়েছে, যে জিনিসগুলোই পাবে না কেন সেগুলোকে মুখে মাখবে, ছুঁড়ে ফেলে দেবে। যা দুষ্টুমি করছে না, একটু দুষ্টুটা একটুখানি হয়ে গেছে এখানে এসে বেশি। আবার বলে মাম্মাম তুমি খুব দুষ্টু দুষ্টু। তো বন্ধুরা টাটা, ভালো থেকো তোমরা।